তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছো, আমি আসলে কে, আমি কোথায় যাচ্ছি, আমার জীবনের সত্যিকারের উদ্দেশ্য কি? হয়তো অনেক বছর ধরে তুমি একই জায়গায় আটকে আছো, হয়তো সামনে পথ দেখছো না। কিন্তু একটা কথা মনে রেখো, যে মানুষটা সামনে এগোতে চায় তাকে থামানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। আমরা সবাই সফলতার গল্প শুনতে ভালোবাসি, কিন্তু কেউ ব্যর্থতার ইতিহাস শুনতে চায় না। যারা আজ বড় কিছু, তারা জন্মগতভাবে সফল ছিল না। তাদেরও এমন দিন গেছে যখন ভেঙে পড়েছিল, যখন কেউ বিশ্বাস করেনি, যখন পরিবার, সমাজ, পরিস্থিতি সবাই তাদের বিরুদ্ধে ছিল। কিন্তু তারা একটা কাজ করেছে, ওরা থেমে যায়নি। এটাই পার্থক্য। জীবন কখনোই সহজ হওয়ার প্রতিশ্রুতি দেয়নি, বরং বলে, তুমি যদি নিজেকে প্রমাণ করতে চাও, তবে তোমাকে সংগ্রামের আগুন পার হতে হবে। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তুমি একা, হয়তো তোমার মনে হচ্ছে তুমি কিছুই পারবে না। কিন্তু সত্যি কি জানো, যখন তুমি ভেঙে পড়ো, ওই মুহূর্তটাই তোমাকে গড়ে তোলে, ওই মুহূর্তটাই তোমাকে তোমার শক্তি চিনিয়ে দেয়। আজ তুমি যাই হও, তোমার অতীত যাই হোক, কোনো সমস্যা নেই, কারণ ভবিষ্যৎ লেখা হয় আজ তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ তার উপর। তুমি কি ভয়কে জিততে দেবে, নাকি তুমি ভয়কে বলে দেবে, আমি এখন শুরু করছি? জানো কি, মানুষের সবচেয়ে বড় ভুল হলো সবাই ভাবে আগামীকাল করব, কিন্তু আগামীকাল কখনোই আসে না। আজকেই শুরু করতে হয়। যেখানে আছো, যে রিসোর্স আছে, যে জীবন আছে, সেখান থেকেই শুরু করতে হবে। সফলতা শুধু প্রতিভা দিয়ে আসে না, সফলতা শুধু আইকিউ দিয়ে আসে না। সফলতা আসে ধৈর্য, দৃঢ়তা আর লেগে থাকার শক্তি দিয়ে। যে মানুষ প্রতিদিন 1% ভালো হতে পারে, এক বছর পরে সে 37 গুণ ভালো হয়ে যায়। তুমি কি প্রতিদিন 1% উন্নতি করতে পারো? হ্যাঁ, পারো। কারণ এটা কোনো জাদু না, এটা ছোট ছোট স্টেপের ফলাফল। আজ 10 মিনিট শিখো, আজ 5 মিনিট পরিকল্পনা করো, আজ সামান্য কিছু বদলাও, এটুকুই যথেষ্ট। মনে রেখো, তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হচ্ছে নিজের সাথে। তুমি কি সেই মানুষটা হতে চাও যে শুধু স্বপ্ন দেখে, নাকি সেই মানুষটা যে উঠে দাঁড়িয়ে স্বপ্নের জন্য লড়াই করে? তোমার প্রতিটা অজুহাতের পেছনে লুকিয়ে আছে তোমার সম্ভাবনা। প্রতিটি ভয়কে তুমি যদি ভেঙে ফেলতে পারো, তাহলে তোমার জীবনে এমন দরজা খুলবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমাকে সবসময় কেউ সাপোর্ট করবে না, সবসময় ব্যাকআপ থাকবে না, সবসময় লোকজন তোমাকে বোঝার চেষ্টাও করবে না। কিন্তু ভালো খবর হলো, তোমাকে কেউ বুঝুক বা না বুঝুক, জীবন সামনে এগোয় এবং তুমি যদি নিজেকে প্রমাণ করতে প্রস্তুত থাকো, সারা বিশ্ব তোমার পথ খুলে দেবে। এটা সময়ের ব্যাপার, অধ্যবসায়ের ব্যাপার। তোমার একটা জীবন, একটাই। এই জীবনে তুমি কি করবে সেটাই ঠিক করবে তুমি কে হয়ে উঠবে। কেউ তোমাকে ছোট ভাবলে সমস্যা নেই, কিন্তু তুমি যদি নিজেকে ছোট ভাবো, সেখানেই শেষ। আজ একটা সিদ্ধান্ত নাও, আমি আমার জীবনের দায়িত্ব নিলাম। চাইলে তুমি বদলাতে পারো, চাইলে তুমি উপরে উঠতে পারো, চাইলে তুমি জীবনের গল্পটাই বদলে দিতে পারো। শেষ কথা, তুমি পারবে, আর তুমি পারতেই হবে, কারণ তোমার জীবনের অপেক্ষা করছে তোমার সেরা রূপটার জন্য।